আস্তে আস্তে করিয়া বুকের মধ্যে লালন করতে হবে, কথা ঠিক কি না? কোন হুগার, কোন হুগার সরসোল জোশপি বনকার আখি তুরকার মাওলা কি তার, মাওলা কি তার ফেচিলিয়ে এই রহমত, এই রহমত বরকতে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কা মুবারক নাম হে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আঁখি কো কা নাম হে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কা মুবারক নাম হে। আল্লাহ, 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 আল্লাহ মোমিনু কা নাম হে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন আল্লাহর ওলি ছিলেন রে বাবা। সেই আল্লাহর ওলির নাম কি বলবো আপনাদের সামনে? আল্লাহর ওলির নাম হলো শেখ শিবলি রহমতুল্লাহ। আমার বাবার জিরা গভীর মনোযোগ সহকারে শুনবেন, আস্তে আস্তে করিয়া আমি আলোচনাটা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। ও আমার গাইবান্ধার বাবাজিরা রে, গভীর মনোযোগ সহকারে শুনবেন। ও আমার বাবাজিরা, ও ইসলাম প্রিয় ভাইয়েরা, যারা সবাইগুলো বাইরে না থেকে মাহফিলের মধ্যে বসে যান। আমার ভাইয়েরা, মাহফিলের মধ্যে বসে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের মর্যাদা বাড়িয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শায়েখ শিবলী রহমতুল্লাহ আলাইহি তিনি বাইতুল্লাহ শরীফ তওয়াফ করেছিলেন। আমার বাবাজিরা গভীর মনোযোগ সহকারে শুনবেন। এই children, quiet please, no talk, okay, understand? You better understand. একদম ভদ্র হয়ে থাকো, কথা বলা যাবে না। তুমি বোঝো না কেন এত নড়াচড়া করো? কখনো নড়া করা যাবে? নড়াচড়া করা যাবে? একদম don't shouted, উচ্চস্বরে কথা বলবো না, ওকে? অনেকক্ষণ ধরে দেখতেছি তোমার। আমার বাবাজিরা মন খারাপ করবেন না। সব জায়গায় শয়তান কিন্তু লেগেই থাকে। এই বাচ্চার ভিতরে শয়তান প্রবেশ করেছে, এই জন্য বাচ্চাটা সবসময় এলোমেলো করতেছে। বাবা দয়া করে মায়া করে ভদ্র হয়ে বসে যাও, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, শায়েখ শিবলী রহমতুল্লাহ আলাইহি তিনি বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার সময় একজন যুবককে দেখতে পাইলেন। ওই যুবক বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার সময় সে নির্ধারিত কোনো দোয়া পড়ে না, কোনো দোয়া কালাম পাঠ করে না, শুধু দরুদ শরীফ পাঠ করে। আমার বাবাজিরা দরুদ শরীফ যখন পাঠ করে সব সময় দেখে শায়েখ শিবলী রহমতুল্লাহ যুবককে তার বাস্তে করিয়া শায়েখ শিবলী ডাক দিয়া বললে।